যে মানুষটার জন্য আজকে আমরা এখানে একত্রিত হয়েছি এবং এই প্ল্যানটা শুনছি এবং যার মাধ্যমে অলরেডি চার হাজারের উপর মানুষ কর্মসংস্থান করছে, কাজ করে খাচ্ছে, ঠিক ঠিক যার জন্য তো তিনি এরকম একটা কনসেপ্ট নিয়ে এসে জীবন পরিবর্তন করেন এবং তিনি আর কেউ নন, আশা করি কার কথা বলছি আপনারা বুঝতে পেরেছেন, তিনি আমাদের মধ্যে প্রেজেন্ট আছেন। তো সেই মহান দেবতা তুল্য মানুষটাকে আমরা এখানে ডাকবো এবং তার থেকে দূরের কথা শুনবো। তো আপনার কাছে আমাদের অনুরোধ, আমার অনুরোধ, তাকে একটু সম্মানের সহিত স্বাগত জানাবেন। তো জানাবেন তো? তাহলে আমি ওনাকে ডাকবো। রেডি সবাই? Okay, so please welcome none other than Mister Babul sir, the king of E L S marketing private limited. সবাই একবার জোরে করতালি দিয়ে সম্মান জানাবেন।
Good evening. আমার একটু গলার সাউন্ডটা কম আছে, ওই জন্য মাইক চাইছিলাম। তো যাই হোক, সবাই ভালো আছেন তো? মেন যে বিষয় বুঝলেন, আমাদের যে কনসেপ্টটা সম্পূর্ণ পরিষ্কার। এখানে আপনারা দোকান থেকে মাল কেনেন, তাই তো? সবাই কিনি আমরা। দোকানে কি হয়, আমরা পয়সা দেই, মাল নিয়ে নেই, তাই তো? এর বাইরে কিছু আছে যে মালটা নিয়ে যান আপনি কাল থেকে টাকা পাবেন, এরকম কিছু বলে দোকানদার? কেউ বলে না। আমাদের কনসেপ্টটা এখান থেকেই শুরু, যে মাল তো আমরা কিনছি পয়সা দিয়ে, তার বিনিময়ে যদি আমরা কিছু পাই তো সেটা কম কিছু হবে? সেটা খারাপ? মাল তো আমরা অনেকে কিনেছি অনেক জায়গা থেকে। মোবাইল আছে না আপনাদের কাছে? তো মোবাইলটা কিনে কার কার ইনকাম হচ্ছে একটু বলুন। ইনকাম হচ্ছে? মানে মোবাইল কিনে ইনকাম হচ্ছে? কিন্তু আমাদের এখান থেকে মোবাইলও আছে, সেটা কিনেও আপনারা এই প্ল্যাটফর্মে ঢুকতে পারেন। এর বাইরে কিছু না, আমরা এক টাকাও অ্যাডমিশন ফি কিছু নেব না এই মুহূর্তে, এবং আগামী দিনেও চেষ্টা করব না নেওয়ার, কারণ প্রোডাক্টটা কিনে আপনি জয়েনিং হতে পারেন। ওখানে দেখুন অনেকগুলো প্রোডাক্ট এসছে। এবার প্রোডাক্টের মধ্যে কি ব্যাপারগুলো আছে বলে দেই। যেসব কোম্পানিগুলো আমাদের সঙ্গে টাই আপ করছে, অনেক কোম্পানি আসছে যে আমার প্রোডাক্টটা বেচে দিন, আমার প্রোডাক্টটা, আমরা কিন্তু সবার অ্যালাউ করি না, ঠিক আছে, করি না। কারণ কি, আমার একটাই ইচ্ছা বা তাদের কাছে দাবি যে আমাদের যে মাইনে সিস্টেম আছে, যে মাইনে সিস্টেম আছে, এই মাইনেটা যেন আমাদের আপনাদের থেকে আসে, সেই প্রফিটটা দিতে হবে। যদি রাজি হয় তাহলে নেই, নাহলে আউট। যারা যারা কাজ করছে আমাদের সঙ্গে এগ্রিমেন্ট করেছে ওনারা আছে, অনেক কোম্পানি, মানে টোটাল কুড়িখানার উপরে কোম্পানি ইতিমধ্যে আমাদের সঙ্গে কাজ করছে। আগামী দিনে ওটা হাজার ছাড়িয়ে যাবে, গ্যারান্টি, ওটা হাজার ছাড়িয়ে যাবে। মানে এরপরে এসে বলবে স্যার একটুখানি আমার প্রোডাক্টটা বেচে দিন, একটুখানি, এই দিন আসছে। আর আমাদের কনসেপ্টটা এতটাই ভালো, মানুষের এখানে কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি না। আপনার যে প্রোডাক্টটা দরকার সেটাই নেবে। এখানে অনেকে মাইনে পাচ্ছে আছে। তো মানুষ একটা গুণ আছে মানুষের, সেটা হচ্ছে আমরা হচ্ছে বেলুনের মতো, মানে কেউ যদি পিন দেয় আমরা ফেটে যাই। আমি কিছুদিন আগে মুর্শিদাবাদ থেকে মিটিং থেকে ঘুরে এসেছি, ভিডিওটা এখনো ছাড়িনি, ইউটিউবে ছাড়বো। তো ওখানে একটা দোকানে আমরা খেতে যাচ্ছি, একটা হোটেলে, হোটেল প্লাস রেস্টুরেন্ট। তো কিছু লোক বলছে দাদা কোথায় যাচ্ছেন? বলছে হোটেলে। বলছি ওই হোটেলটায় যাবেন না, ঠিক আছে, ওই হোটেলটা যাবেন না। আমি কেন? বলছে না খুব বাজে খাবার, ঠিক আছে। তো আমি আবার লোকের পিনে চলি না, লোক পিন দিলে আমি সেটা মানি না, নিজে দেখবো তবে মানবো। তার জন্য আজকে এই জায়গায়, আজকে গ্রামে না, এই টোটাল গ্রামে আমার থেকে শিক্ষিত অনেক আছে, আমি লেখাপড়া বেশি যাই না, অনেক বুদ্ধিমান লোক আছে, প্রচুর জ্ঞান অর্জন করেছে, কিন্তু তারা তাদের জ্ঞানটা অর্জনই করে রেখেছে, কাজে কোনোদিন লাগায়নি। আপনি প্রচুর লেখাপড়া শিখলেন, জ্ঞান অর্জন করলেন, কিন্তু সে জ্ঞানটা যদি কাজেই না লাগান তাহলে কোনো কাজ আছে? তো আমি যতটুকু জ্ঞান বুদ্ধি আমি অর্জন করেছি আমি টোটালটাই কাজে লাগিয়েছি। এবং এক নম্বর আমার নীতি আদর্শ, আমি কারোর কথাই শুনি না। কেউ যদি বলে কাকে তোমার কান নিয়ে গেছে, আমি কাকের দিকে দেখি না, আগে কানটা আছে কি দেখি, তারপরে বিশ্বাস করি। তার জন্য আজকে এই জায়গায়, ঠিক আছে। তো হোটেলটা আমরা ইচ্ছা করেই গেলাম, দেখি ওটা তো বলছে খারাপ, তো দেখি তো ওখানে টোটাল যা হোটেল আছে না, সব থেকে ভালো হোটেল ওটাই। তাহলে আমি যদি লোকের কথা শুনতাম, আমি খারাপ খাবারটা আমি খেতাম। তো ওখানে খেলাম, সুন্দর আয়োজন, পরিবেশ ভালো, সুন্দরভাবে খাইয়েছে। এবং নেগেটিভ যারা ছড়িয়েছে, পরে ওদের সম্পর্কে রিসার্চ করলাম, ওরা হচ্ছে হোটেলের দালাল, অন্যান্য অন্যান্য যে হোটেলগুলো ছিল সেগুলোর দালাল, মানে অন্য হোটেলে যদি পাঠাতে পারে সেখান থেকে কমিশন আসে, তার জন্য ভালো হোটেলে ওরা দালাল রাখেনি, সেখানে যেতে বারণ করছে। তো আমাদের মধ্যে কি হয়, কোম্পানি সম্পর্কে যদি কারোর কাছে বলতে যায় না, ওই বাবা না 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 না, কিন্তু আসলেই বুঝলো না যে জিনিসটা কি, বুঝতেই চাইলো না। সম্পূর্ণ সিস্টেমটা যখন বুঝবে তখন না বুঝতে পারবে এখানে কোনো ভয় নেই, আপনাদের থেকে তো কিছুই নেই না। আপনি এখন গিয়ে বললেন যে ELS marketing বলে একটা কোম্পানিতে গিয়েছিলাম, তো তাকে বলবেন, যে কাউকে বলবেন, উরি বাবা আর বলতে হবে না বুঝে গেছি। এবার যখনই বলবো আর বলতে হবে না বুঝে গেছি, তখন বলবেন ইএলএস শব্দের অর্থ কি বল। তো ওটা হয়তো জানি না, কিন্তু ওই সিস্টেমটা আমি জানি, বলবেই বলবে। কিন্তু আদৌ না, অন্যান্য কোম্পানির সিস্টেম আমাদের কোম্পানির সিস্টেম সম্পূর্ণ আলাদা। আমাদের ডাইরেক্ট সেলিং বলাই যায় না, ঠিক আছে, এটা চাকরি বলা যায়। কোম্পানিতে সব চাকরি করে, ছাব্বিশ দিন ডিউটি করে ট্রেনে ঝুলে ঝুলে গিয়ে, তো সেখানে যেটা হয় ওটা হচ্ছে অরিজিনাল চাকরি, এটা লোক মনে করে। এবার বাড়ি বসে যে চাকরি, এটা কেউ বিশ্বাস করে না, ঠিক আছে। এখানে আপনি একটা প্রোডাক্ট নিচ্ছেন, যেটা আপনার প্রয়োজন সেটাই নিচ্ছেন। আর কোনোদিন বলবো যে আবার কেনেন, একবারই নেবেন জীবনে, একবারই আইডি হয়ে যাবে, আইডি কোনোদিন নষ্ট হবে না। এ যদি কাজ করুক না করুক তার ব্যাপার, কিন্তু একবার আইডি যদি হয়ে যায় কোনোদিন নষ্ট হবে না। অন্য কোম্পানিতে কি হয়, কিছু আটা ময়দা পাইল করে একটা ওষুধ বানায়, মেডিসিন, বললো কি এটা তিন হাজার টাকা দাম, এটা তুমি খাও, তোমার শরীরটায় কোনো রোগ ঢুকবে না, ঠিক আছে। আসলে ওটার দাম তিনশো টাকা, আমরা কিনছি তিন হাজার টাকা, কারণ ওই প্রোডাক্টের রেট কেউ জানে না, ওরা নিজেরাই তৈরি করেছে। কিন্তু আমাদের যে প্রোডাক্টগুলো আমরা কেউ নিজেরা বানাইনি, ফ্লিপকার্ট, অ্যামাজন, গুগল সব জায়গায় এগুলো পেয়ে যাবেন, সব জায়গায় রেটটা দেখে নেবেন ওখান থেকে। এই ফোনটা ফ্লিপকার্টে সার্চ করুন, এগারো হাজার টাকা বিক্রি হচ্ছে, এক টাকা কম এগারো হাজার টাকায়। তাহলে ওখান থেকেও তো লোক নিচ্ছে, সেম প্রোডাক্ট আমরা পাঁচশো টাকা কমে দিচ্ছি, তাহলে আমাদের থেকে কেউ নেবে না। তার কারণ কি জানেন? তার কারণ ওখান থেকে নিলে তো কেউ ইনকাম দেয় না, আমরা আবার ইনকাম দিচ্ছি, তার জন্য এখান থেকে কিনবে না। হাসে না, এটাই সত্যি বাস্তব। আপনি কারোর বাড়ি দু হাজার টাকা নিয়ে যান, আমি প্রমাণ করে দিচ্ছি, দু হাজার টাকা নিয়ে বললেন এই নে তোকে দু হাজার টাকা দিলাম, সে কি বলবে জানেন? কেন নেবো, আমার কি খাওয়া হয় না, কি জন্য নেবো? যদি না বললে আমার কথা মনে করবেন। মানে ফ্রিতে ফ্রিতে কোনো অ্যাকসেপ্ট করে না মানুষ কোনো কিছু। ভালো জিনিস কেউ সহজভাবে নেয় না, খারাপ জিনিস এক্ষুনি বলুক যে চল্লিশ দিনে ডবল টাকা কোথায় আছে, কিন্তু আদৌ সেখান থেকে সম্ভব না দেওয়া। আর যখনই সেটা মার হয়ে যায় বা সেই কোম্পানি বন্ধ হয়ে যায়, সব কোম্পানি খারাপ হয়ে যায় তখন। এটাই আগামী দিনে হয়েছে, পাঁচ বছরে ডবল, ছ বছরে ডবল, আমরা সব টাকাগুলো দিয়ে দিয়েছি। লোভে পাপ, পাপে মৃত্যু। আমরা কি বলেছি যে আপনার ছ বছরে ডবল দেবো? আমরা বলেছি আপনি জয়েনিং করুন, প্রোডাক্ট দুটো সেল করুন, তারপরে মাইনে চালু হবে। যদি বলতাম শুধু আপনি প্রোডাক্টটা নিয়ে বাড়ি যান আর মাসে মাসে পাঁচশো করে নিয়ে যান, তাহলে সম্ভব না। আপনি কিছু কাজ করছেন, তার বদলেই পাচ্ছেন। এবার অনেকের মনে অনেকের প্রশ্ন, কারণ ভারতবর্ষে যদি একশো দেড়শো কোটি মানুষ হয়, তো দেড়শো কোটি মানুষের মধ্যে কারোর সঙ্গে কারোর মনের মিল নেই, একদম গ্যারান্টি। সবার চিন্তা ভাবনা আলাদা, তাই তো? কেউ বলবে এই আমি তো জয়েনিং নাই করলাম, তা দুটো লোক কোথায় পাবো, এরকম মনে মনে হচ্ছে অনেকের। যে মেন ব্যাপার, পৃথিবীতে সব থেকে জনবহুল দেশ ভারতবর্ষ, এখানে দুটো লোক জোগাড় করতে পারে না, তাহলে অন্য দেশে গেলে এদের অবস্থা কি হবে?
মেডিসিন দিয়ে যাবে না। একটা লোক মারা গেলে খাটিয়া তুলতে তো চারটে লোক লাগে, আর জ্যান্ত লোক যদি দুটো লোক না জোগাড় করতে পারে তাহলে ও মারা।
সেটাই সেটাই তো। আরে মানুষ মানুষের কথা বাদ দেন, একটা কুকুর রাস্তায় মরে পড়ে থাকুক, ঠিক আছে, আপনি যাচ্ছেন আজকে দেখছেন একটা কুকুর মরে পড়ে আছে, পরের দিন আসবেন ওটা থাকবে? তাহলে একটা কুকুর যদি দুটো লোক জোগাড় করতে পারে, আর মানুষ আমরা একদম সবকিছু জ্ঞান বুদ্ধি দুটো হাত পা সব আছে। আমার চিন্তা ভাবনা আলাদা ছিল। আমি যখন নাইনে পড়ি তখন সঞ্জয় স্যার বলে রাউত রেস্টুরেন্ট স্যার ছিল, তো সবাইকে ডেকে ডেকে তুলছে, বলছে তুই কি হবি বড় হয়ে? বলছে আমি আর্মি হবো, কেউ বলছে আমি ডাক্তার হবো, কেউ বলছে আমি ফুচকার ব্যবসা করবো, বিভিন্ন রকম, ঠিক আছে। মানে মানুষের কাজের শেষ নেই। আর আমি একমাত্র সেই দিন বলেছিলাম যে আমি কোম্পানির মালিক হব, কিন্তু এই আইডিটা আমার কোথা থেকে এসেছিল, আইডি মানে এই আইডিয়াটা একজন কোম্পানি মালিক ছিল, সে আমাদের যখন বছরে পিটি হতো, পিটি পিটি একটা আমাদের ব্যায়াম এরকম যোগা মতো, তো ওই পিটির সময় ওই লোক প্রত্যেক বছরে আসতো, এসে আমাদেরকে ভালো ভালো গিফট দিয়ে যেত। এবং আমি একদিন স্যারকে জিজ্ঞেস করি, স্যার ও লোকটা কে? বলছে উনি একটা কোম্পানির মালিক। তো আমি সেই দিন ভেবেছিলাম আমি একটা কোম্পানির মালিক হব। তাহলে আমার স্বপ্ন কিন্তু সেই স্কুল লাইফে জন্মেছিল। তারপরে যখন বড় হয়েছি সেলাই কাজ শিখলাম, কিন্তু আমার টার্গেট কোম্পানির মালিক হব, কিন্তু করছি সেলাই কাজ। আমি জানি না কতদূর যাবো, কিন্তু সেলাই কাজ করে যাচ্ছি। তারপরে বোম্বে চলে গেলাম, এমব্রয়ডারি শিখলাম। সেলাই কাজে আগে পেটাল করতে হতো এরকম পা দিয়ে, ঠিক আছে? এখন তো মোটর এসছে, ঘ্যাঁ ঘ্যাঁ করে চলে, ঠিক আছে? আগে পেটাল করতে হতো এরকম। তো বলি প্রচুর কষ্ট, সব বুকের হাড়টা বেরিয়ে যাচ্ছিল। আমার মা বললো ও কাজ করবিস না, শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো দেখলাম এমব্রয়ডারিটা মোটরে চলে, তো বেশ পা দিয়ে চাপে আর চলে, তাহলে এটা খুব ভালো, টেবিলে বসে থাকবো, পা নাড়াবো আর ইনকাম হবে। তো কিছুটা কাজ শিখে দিল্লি চলে যায়। দিল্লি যাওয়ার পরে ওখানে ভালো ইনকাম হয়, তো শরীর প্রচুর খারাপ হয়, তখন থেকে বোম্বে চলে যায়। বোম্বে চলে একই কেস। তারপরে দু তিন বছর পর চলে আসি, টাকা কিছু আনতে পারিনি, সব বেকার। তো চিন্তা ভাবনা একটা, এসব আমার দ্বারা হবে না, কোম্পানির মালিক কি করে হতে হবে সেই সব চিন্তা। তো কোম্পানির মালিক কিভাবে হতে হতে তখন